চলো, কালকে বিয়ে বাড়ি গিয়েছিলাম, আর বিয়ে বাড়ি কিছু ক্লিপ দিয়ে আর আজকের ভিডিওটা চালু করলাম। এই দেখো বর বউ, বর বউ স্টেজে উঠেছে, আর যে বর সে গান করছিল, আর বউ বর সবাই মিলে নাচছিল। এখানে শাশুড়ি, দিদা, বউ, বর সবাই মিলে নাচানাচি করছিল। তো সব কিছু আনন্দের মুহূর্তে একটু তুললাম। চলো, এইটা সন্ধ্যের বেলা ছেলে বায়না করলো, বলল মা আমি ঝাল সুজি খাবো। তো আমি বললাম দেখ আমার শরীরটা তো খুবই খারাপ, তাহলে তুই একটু মিষ্টি সুজি করে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়, এত কাটাকুটি ঝামেলা ছাড়া। বলছে না মা আমি ঝাল সুজিই খাবো, তুমি জানো মিষ্টি সুজি আমি খাই না। তাই অগত্যা আমাকে সেই ঝাল সুজিটা করে দিতে হলো। বলো, একটা সন্তান সে তার মায়ের কাছে আবদার করছে, আর আমার হাজারো কষ্ট হোক আমি সেটা করে দেবো না? তাই জন্য আমি ঝাল সুজিটা করতে গেলাম। তো ওকে বেশ সবজি দিয়ে আমি ঝাল সুজিটা করে দিলাম। দেখো সমস্ত কিছু দিয়ে আমি কিভাবে ঝাল সুজিটা করছি। হ্যাঁ, অবশ্যই এর মধ্যে অনেক কিছুই পড়ে, বাদাম পড়ে, কিন্তু বাদাম ছিল না, তার জায়গায় কিশমিশ ছিল আর কাঠবাদাম ছিল, সেটাই একটু কেটে দিয়ে দিয়েছিলাম। আর সুজিটা দেখো আমি এইভাবেই করি ঝাল সুজিটা, আর ও ভালোবাসে এইভাবে খেতে, আর আর ঝরঝরেও হয়। তো আমি এই ঝাল সুজিটা করছি, আর আমার কষ্ট হচ্ছে, আমার তলপেটটা ভীষণভাবে ব্যথা করছে, বেশ কিছুদিন ধরেই আমার তলপেটটা ব্যথা করছে। তো সকালবেলা যার জন্য, আগের দিন রাত্রিরে তো বিয়েবাড়ি গেছিলাম, কিন্তু সকালবেলা দুপুরবেলা সেরকম কিছু রান্না করিনি, কারণ শরীরটাও খারাপ লাগছিল, তার উপরে ভালো লাগছিল না রান্না করতে, তাই ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাতই করেছিলাম। তো তার সেই সময় ভিডিও করতেও ইচ্ছা করেনি, তাই আর ভিডিও করিনি। তাই সন্ধেবেলা থেকেই আমি ভিডিওটা ধরলাম। তা যেহেতু ও টিফিনটা খাবে বললো, তো আমি তাই জন্য টিফিনটা করে নিলাম। দেখো টিফিনটা নেবে বলে নিচে এসছিলো, যেই আমার হাতে ফোনটা দেখেছে তাই ওপরে উঠে গেল, তারপর অনেক ডাকাডাকির পর নিয়ে গেল।
গুড ইভিনিং বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে আবার আরেকটি বার। তো আশা করি সকলে ভালো আছেন, আমি আমি ভালো আছি। আর আমি দেখুন সকাল থেকে একটু শরীরটা খারাপ ছিল, তাই সকালে কোনো ভিডিও করতে পারিনি। হ্যাঁ, কালকে বিয়েবাড়ি রাত্রিবেলা ছিল, আর সকাল থেকে আমার খুব শরীরটা খারাপ ছিল বলে আমি কোনো কিছুই কাজকর্ম করিনি। তাই সন্ধ্যে থেকে আমি কাজটা ধরলাম। প্রথমে ছেলেকে টিফিন দিয়ে দিলাম, আর বিছানাপত্র সব দুপুরবেলা হয়েছিল, সব ওলট পালট হয়ে আছে। তারপর কালকে বিয়ে বাড়ি ছিল, সমস্ত জিনিসপত্র ওলট পালট হয়ে আছে। দেখুন, চেয়ারে সমস্ত কিছু ওলট পালট হয়ে আছে।
চলো বন্ধুরা, সন্ধেবেলা আরও অন্যান্য কাজগুলো আমি সেরে নিই। তা আজকে দেখো বিছানায় সব দুপুরবেলা শোয়া হয়েছিল, সেই দুপুরবেলা ও বিছানা ওলট পালট হয়ে গেছে হয়ে গেছে সে সেগুলো তুলছি। আর দেখো, আমরা যদি একবেলা শুয়ে থাকি না, ঘর দোর ওলট পালট হয়ে যায়। আমার ঘরে তো আমি একা, আমাকে একাই করতে হয় সমস্ত কিছু, তাই আমাকে একাই করতে হয়, আমার করার কেউ নেই। শরীর খারাপ হলে না দুবেলা দুমুঠো খাবারও কেউ মুখের সামনে দেওয়ার নেই। সেই আমি যদি করি তবেই ওরা খেতে পাবে, নাহলে ওরা খেতে পাবে না। আর আমরা তো কিনে খাই না, আমাদের অত পয়সাও নেই যে হোটেল থেকে অর্ডার করে খাবো। তাই শরীর খারাপ হলে অগত্যা খেতেই হয়, রান্না করতেই হয়। দেখো, বিয়ে বাড়ি গেছিলাম তো, সব চেয়ারে জামা কাপড় একদম থই থই করছে। তো জামা কাপড়গুলো সমস্ত গুছিয়ে ফেলি, কারণ আমি না গোছালে এর ওপরে ওপরে আরও জামা কাপড় জমাতে থাকবে। এদেরকে বলে বলেও আমি পারি না, একটা চেয়ার দেখলে হলো এরা সমস্ত জামা কাপড় সেখানে বোঝা করতে থাকে। আর আমারও শরীরটা খারাপ ছিল, সকাল থেকে আমি কিছুই করিনি, শুধু ডাল ভাতটা যা ফুটিয়েছি, আর বাকি কোনো কাজই করিনি, শুয়েই ছিলাম। তো তাই জন্য তাড়াহুড়ো করে সমস্ত জামা কাপড় গুছিয়ে নিচ্ছি, সন্ধেবেলাটা সমস্ত কাজ সেরে নিচ্ছি। এই কাজগুলো যদি কালকের জন্য রাখি না, কালকে আবার অনেক রান্নাবান্না, তারপর সমস্ত কাজ এদিক ওদিক ওপর নিচ এক হাতে করা অসম্ভব হয়ে যাবে। তাই জন্য চিন্তা করলাম এখন একটু শরীরটা ভাল লাগছে, একটু ব্যথাটা কমেছে, তাই জন্য সমস্ত কাজ করে নিলাম। এবার দেখো কালকে সব সাজগোজ করা হয়েছে না, শোকেসটা সমস্ত জিনিস ওলট পালট করে ফেলেছি আমি। আমি আমি করি বন্ধুরা, যখন সাজগোজ করি সমস্ত কিছু ওলট পালট করে ফেলি। এমনিতে তো সাজি না, কোথাও গেলে অনেক সেজে ফেলি, তাই সমস্ত কিছু ওলট পালট করে ফেলেছি। যদিও আমার সাজগোজের জিনিস অত বেশি নেই, তবুও যা আছে প্রয়োজন প্রয়োজন মতন আমি জিনিস রাখি, বেশি রাখি না, বেশি কেনাকাটি আমি করি না। তাই এগুলোই সব ঘেঁটে গেছে, তো সেগুলোই আমি পরিষ্কার করি। জানি বন্ধুরা কার কার এরকম হয় বলো তো, যে বিয়েবাড়ি যাওয়ার সময় সাজগোজ করার পর সব কিছু ওলট পালট হয়ে যায়। আমার কিন্তু খুব বেশি হয়, কারণ আমি খুব ওলট পালট করে ফেলি সব কিছু। দেখো আমার সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এবার ওইখান ওই জায়গাটাকে একটু মুছে নিচ্ছি, যেহেতু ওখানটা সাদা না, ভীষণ নোংরা হয়েছে, কাপড় দিয়ে আমি ভালো করে মুছে দিলাম। দেখো একদম পরিষ্কার হয়ে গেল। এগুলো যদি কালকের জন্য রাখতাম খুব চাপ হয়ে যেত।
চলো বন্ধুরা, সমস্ত কাজ সন্ধেবেলা সেরে নিয়েছি, আর ছেলে সন্ধেটা দিয়ে দিয়েছে। আর দেখো সব আমি গুছিয়ে ফেলেছি, আর তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কি গোছালাম।
চলো আজকের জন্য এইটুকু থাক। সকলকে টাটা জানিয়ে আজকে বিদায় নিলাম, আবার পরের দিন দেখা হবে। সকলকে টাটা।